সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আপনারা জানেন রাজশাহী শহর এবং আশেপাশের জেলাগুলোতে বৃষ্টি গত দুই তিন দিন যাবৎ হয়ে যাচ্ছে এবং অনেকটা ঠান্ডা লেগে গেছে, গলা ভেঙে গেছে। তারপর আমরা আজকে চলে এসেছি আমাদের চ্যানেলের একদম শুরুর দিক থেকে পরিচিত বিশ্বস্ত একজন ব্যাপারী জাকির ভাইয়ের কাছে। আমাদের চ্যানেলের দীর্ঘ পাঁচ বছরের পথ চলায় শুরু থেকে আছেন তিনি। তার সাথে কথা বলবো, তার আজকের কালেকশন কতগুলা, কি কি মানের গরু রয়েছে সেসব সম্পর্কে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে কালেকশন কতগুলো আছে?
আজকে আছে পনেরো পিস ভাই।
পনেরোটা আছে।
জি ভাই।
সবগুলা ছাব্বিশ প্রজেক্টের জন্য আপনারা নিয়ে আসছেন এখন?
হ্যাঁ, সবগুলাই ছাব্বিশ পঁচিশ।
আচ্ছা আচ্ছা, তো সবগুলো কি এক লটে হবে?
হ্যাঁ, সবগুলাই এক লটে হবে।
তাহলে আসেন একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই এবং পরিশেষে লটে দামটা থাকবে। তো প্রথম গরুটা কি জাতের?
জি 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 জি। এরা অরিজিনাল শাহিওয়াল। দেখেন চামড়াটা দেখেন কি লুজ, মাথা দেখেন, এ দেখেন রোগ।
অরিজিনাল শাহিওয়াল।
এই যে
বয়সটা কেমন হবে?
এগুলো বয়স হবে আপনার পঁচিশ ছাব্বিশ মাস।
পঁচিশ ছাব্বিশ মাস।
জি।
দামের কথা যদি জিজ্ঞেস করি,
এটা মানে সীমিত কথা, আমি পাইকারি গরু বেচি তো, এটা এক লাখ পঁচিশ হাজার হলে বিক্রি করা যাবে।
জি এক লাখ পঁচিশ।
জি।
তারপরও তো সীমিত কথা বলার জায়গা আছে বলে দিয়েছেন।
হ্যাঁ আছে।
পাশেটা দেখান, প্রত্যেকটা গরুর নাভি, মাজা, চূড়া এগুলো দেখতে হবে।
ডবল লাভি কম্বল দেখেন, এটাও শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
কি জাত এটা? অরিজিনাল শাহিওয়াল।
দেখেন গলা মাথা এইসব গরুর আপনার চামড়াটা দেখেন যে গা কি লরম আর ডবল মাজা কি, সব কিছু দেখে নিতে হবে একটা একটা করে। এই যে এটা বয়সে আছে, এটা ধরেন আহ এটা ধরেন চব্বিশ মাস।
বয়সে কতটুকু হয়েছে এটা?
জি।
চব্বিশ মাস। এইটা এখন মোটামুটি কেমন দাম চাচ্ছেন?
এটা দাম এক লাখ চব্বিশ হাজার হলে বেচা যাবে।
এক লাখ চব্বিশ।
জি,
সুযোগ থাকবে কিছুটা।
সীমিত থাকবে।
পাশেরটাতে যাব। গরু মোটামুটি বেশ ভালোই গঠন সম্পন্ন, দেখার মতো সুঠাম দেহের অধিকারী,
আর একটাও আছে দেখেন, একবার অরিজিনাল শাহিওয়াল, একবার পশমটা কি নরম তাই দেখেন।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়স হয়েছে এটার?
এটা আরো বয়স আপনার পঁচিশ পঁচিশ মাস, চব্বিশ মাস।
চব্বিশ পঁচিশ মাস।
জি।
মোটামুটি এটার দাম কেমন রাখছেন তাহলে?
এটা আর দাম <clears throat> দর্শক ভাইয়ের কাছে এক লাখ বাইশ হাজার,
এক লক্ষ বাইশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
সীমিত থাকবে।
পাশেরটা দেখবো, আজকের কালেকশনের চতুর্থ গরু,
সব গরুর চামড়াটা দেখেন যে একবারে তেল আছে।
তেল তেল চামড়া।
হ্যাঁ, আর একবারে লাভি কম্বল সব স্কোয়ার কিনা দর্শক ভাইরাই দেখি বলবে, আমি কিছু বলবো না।
কোন জাতের এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়সের গরু এটা?
এটা তেইশ মাস।
তেইশ মাস।
জি ভাই।
দাম কেমন রাখবেন?
এটা এক লাখ আঠারো হলে বিক্রি করা যাবে।
একশো আঠেরো।
জি।
আপনি যেটা ধরে আছেন পাঁচ নাম্বার, হ্যাঁ, এই যে এটা, এটা যাতে কি বলেন তো?
এটাও অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। মাজা দেখেন, থামেন একটু, আমরা নাভিটা দেখাই,
সব গরু ডবল লাভ, ওইটা দেখাই লাগবে না, কোনো সমস্যা জি না।
দেখা লাগবে না? আচ্ছা আচ্ছা, বয়সে কতটুকু হবে এটা?
এটা এটার বয়স আছে আপনার মোটামুটি বাইশ মাস।
দাম কেমন হবে এটার?
এটা নিলে এক লাখ আঠারো হাজার,
এক লক্ষ আঠেরো হাজার টাকা। সুযোগ আছে তো?
সীমিত আছে।
এইটা কি জাতের বলেন তো?
এটা এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়সের এটা?
এটার বয়স আছে আপনার বিশ মাস। এ দেখেন চামড়াটা দেখেন, সব গরুর রবার্ট, এই দেখেন।
রবার্টের মতো চামড়া বাড়বে।
জি ভাই।
আজকে ছয় নম্বর গরুটা কেমন দাম আসবে?
এটা দর্শক ভাইরা নিলে এক লাখ সতেরো হাজার হলে বেচা যাবে।
এক লাখ সতেরো।
জি ভাই।
পাশেরটা দেখবো, এটা যাতে কি
এটাও অরিজিনাল শাহিওয়াল। এর গলাটা দেখেন, এই দেখেন গলা, গলা কম্বল লাভি ডবল লাভি, চামড়াটা সেই লরম, মাজাটা ডবল হাড্ডি মাজা।
দেখান দেখান, কি জাতের এটা?
এটাও শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু।
জি ভাই।
বয়স কতটুকু হবে?
এটার বয়সে আপনার পঁচিশ মাস।
পঁচিশ মাস।
জি ভাই।
কেমন দাম আসবে সাত নম্বর গরুটার?
এটা এক লাখ বাইশ হলে বিক্রি করা যাবে।
এক লক্ষ বাইশ।
জি ভাই, সীমিত আছে।
সুযোগ আছে তো? পাশেরটা দেখবো, আজকের আট নম্বর গরু, কি জাতের এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল, একবারে দেখেন মাথাটা দেখেন, চামড়া দেখেন, একবারে গোল মাথা, চামড়া লাভি, এই যে।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়সের এটা?
এটার বয়স আছে আপনার আঠারো মাস।
আঠেরো মাস।
জি ভাই।
দাম কেমন আসবে?
এটার দাম পড়বে এক লাখ সতেরো হাজার।
এক লাখ সত্তর। পাশেরটা তো বেশ চমৎকার, ও নিজেই ক্যামেরাতে খুব সুন্দরভাবে দাঁড়িয়েছে।
জি ভাই।
কি জাতের এটা?
সব গরুই শাহিওয়াল, এটাও শাহিওয়াল ভাই, একটু কালারটা বেশি।
এটাও শাহিওয়াল, কালারটা বিস্কিট, চূড়া এবং মাজাটা গঠনটা বেশ সুন্দর।
জি ভাই।
এটার কত মাস বয়স হইতে পারে?
এটা ছাব্বিশ মাস বয়স ভাই।
দাম কেমন হবে বলেন?
এটা এক লাখ পঁচিশ হলে বেচা যাবে।
একশো পঁচিশ। পাশেরটা দেখবো, আজকের কালেকশনে আপনার এটা দশ নম্বর গরু, টকটকে খড় কালার, জাতে কি এটা?
এটাও যাতে অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
দাঁড়াক, যেভাবে দাঁড়াবে দাঁড়াক ভাই, নাভি কম্বল দেখে নি। এইটা মোটামুটি কেমন কি দাম আসবে বলেন?
এই এটার দাম পড়বে এক লাখ সতেরো হাজার।
এক লাখ সতেরো।
জি ভাই।
সুযোগ থাকবে?
জি ভাই, সীমিত থাকবে।
পাশের এগারো নম্বরটা দেখবো, বিগ ফ্রেম, ডাবল নাভি কম্বল।
ডবল লাভি কম্বল লম্বা চড়া সব দিক দেখবে দর্শক ভাইরা, সমস্যা নাই। আজকের গরুগুলা সবগুলোই শাহিওয়াল, একবারে খামারে পালার মতোই গরু। সব টাইমে এই গরু কানেকশন পাওয়া যায় না অবশ্য।
কেমন দামের গরু এটা?
এটা নিলে এক লাখ আঠারো হাজার হলে বেচা যাবে, সীমিত থাকবে।
একশো আঠেরো। সুযোগ থাকবে? পাশেরটা দেখবো, এইটা যাতে কি বলেন?
এটাও অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়সের এটা?
এটার বয়স আছে মোটামুটি ধরেন ধরেন বাইশ মাস। জি ভাই।
বাইশ মাস। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার দাম কত হবে তাহলে?
এটা দর্শক ভাইরা নিলে এক লাখ সত্তর হলে বেচা যাবে।
এক লাখ সতেরো।
জি ভাই।
আনকমন গরু আছে
জি ভাই, একটা আনকমন গরু আছে।
একটাই, তেরো নাম্বার গরু,
জি। যেরকম গলা লাভি কম্বল সব দেখেন।
গলা কম্বল নাফি সবকিছু ভালো, যাতে শাহিওয়াল ধরা যাবে।
হ্যাঁ, যাতে শাহিওয়াল ভাই।
কত মাস হতে পারে এটা?
এটার বয়স আছে বাইশ মাস।
দাম বলেন।
এটার দাম এক লাখ সত্তর হলে বেচা যাবে।
একশো সতেরো।
জি ভাই।
এইটা কি যেতে কালোটা?
কালোটা আপনার কালো শাহিওয়াল ভাই, ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল।
জি ভাই।
কত মাস বয়সের এটা?
এটার বয়স আছে আপনার সাতাশ মাস।
সাতাশ মাস। দাঁত কি হয়েছে না হয়তো দেরি আছে?
না, দাঁতে দুই তিন মাসের মধ্যে পড়ে যাবে।
কেমন দাম আসবে এটা বলেন তো?
এটা এক লাখ পঁচিশ হলে বেচা যাবে।
এক পঁচিশ।
জি ভাই।
তারপরে বলেছেন সুযোগ সুবিধা কিছুটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
শেষ পনেরো নম্বর গরু, ধাক্কা দেন ভাই, ধাক্কা দেন।
জি ভাই।
কি জাত এটা বলেন?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। কত মাসের বয়স?
এটার বয়স আছে আপনার মোটামুটি বাইশ মাস। জি ভাই।
বাইশ মাস। দাম কেমন রাখছেন?
এটার দাম এক লাখ আঠারো হলে বিক্রি করা যাবে।
এক লাখ আঠেরো।
জি ভাই।
মোটামুটি ম্যাক্সিমাম গরু ছিল এক লাখ আঠারো, বিশ, বাইশ, ওই পাশে পঁচিশ, চব্বিশ।
জি ভাই।
এভারেজে যদি এই পনেরোটা কেউ নিতে চাই কত করে দিতে পারবেন?
এভারেজে যদি পনেরোটা নিতে চাই আপনার একদম খামার সাজানোর মতোই গরু আজকের গরুগুলা একদম মনে করেন অরিজিনাল শাহিওয়াল গরুগুলা। তবে আজকের গরুগুলা খামারে পালার মতোই গরু, মানে লাভবান হওয়ার মতোই গরু এইসব গরুগুলা।
জি
যদি দর্শক ভাইরা নেয় মানে সীমিত রেটে এক লাখ পনেরো হাজার পাঁচশো করে হলে পনেরোটা গরু দেওয়া যাবে।
দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া আছে, সে নাম্বার যোগাযোগ করবে। আজকের মতো শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।